এখানে দেখতে পাচ্ছেন এটি একটি পোকো ফোন। তো এই ফোনটি বারবার অফ হচ্ছে এবং অন হচ্ছে, লোগো দেখিয়ে আবার অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ কন্টিনিউ ফোনটি লোগো দেখিয়ে আবার অফ হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমটাকে আজকে আমরা ঠিক করার চেষ্টা করব।
হ্যালো বন্ধুরা, আমি Noor and welcome to tech diary Bangla. আপনার মোবাইল যদি এইরকম অফ হয়ে যায় এবং অন হচ্ছে কিন্তু ব্র্যান্ডের লোগো দেখিয়ে এখানেই আটকে আছে, অথবা অন হচ্ছে ব্র্যান্ডের লোগো দেখাচ্ছে এবং অফ হয়ে যাচ্ছে, বারবার অন হচ্ছে ব্র্যান্ডের লোগো দেখিয়ে আবার অফ হয়ে যাচ্ছে। আমার এখানে এই মোবাইলটি সেম প্রবলেম হয়েছে। এটি একটি পোকো ফোন, যে কোনো ফোনেতে এইরকম সমস্যা হতে পারে। এটাকে বলা হয় Stuck on logo বা লোগো hanging problem. আজকের ভিডিওতে এই প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। লোগো হ্যাঙ্গিং প্রবলেমটি সলভ করার যে পদ্ধতিটা আজকে দেখাবো, ঠিক সেমভাবে আপনি যে কোনো মোবাইলে এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে আপনার এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তবে কিছু কিছু মোবাইলে র্যাম বা ইন্টারনাল কোনো সমস্যার ফলে এই প্রবলেমটি দেখা যেতে পারে, সেখানে আলাদা কাজ করতে হবে। আজকের ভিডিওতে যে পদ্ধতিটি দেখাবো সেটা সফটওয়্যারের কোনো সমস্যা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক Stuck on logo বা লোগো hanging problem কিভাবে সলভ করতে হয়। তবে শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ফেসবুকে হলে ফলো করুন, যাতে এই ধরনের ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন।
এই প্রবলেম যে কোনো মোবাইলে হতে পারে, সব মোবাইলেই আপনাকে সেম কাজ করতে হবে, তবে সব মোবাইলের সেটিংস একটু আলাদা হতে পারে। এটি ঠিক করার জন্য আমি যেগুলো করছি আপনাকে সেম কাজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন একসঙ্গে চেপে ধরে আছি এবং পাওয়ার অন হয়ে যাওয়ার পর আমি পাওয়ার বাটনটা ছেড়ে দিলাম এবং ভলিউম বাটনটা প্রেস করে আছি। তো আপনি এখানে সেম কাজ করবেন। এরপর আপনার সামনে এইরকম একটি মেনু চলে আসবে। তো মেনুতে প্রথমে দেখতে পাচ্ছেন রিবুট লেখা আছে, তারপর ওয়াইপ ডাটা লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশানটি আছে ওয়াইপ ডাটা, তো এই দ্বিতীয় অপশানটিতে চলে আসতে হবে। কিভাবে আসবেন? ভলিউম ডাউন বাটনটা প্রেস করবেন, তারপর পাওয়ার বাটন প্রেস করবেন, তারপর আপনাকে চলে আসতে হবে ওয়াইপ অল ডাটা। তার জন্য আপনাকে ভলিউম ডাউন বাটনটা প্রেস করতে হবে। প্রেস করার পর আপনাকে পাওয়ার বাটন প্রেস করে নিতে হবে। তো এখানে আপনি দুটি অপশন পাবেন, ক্যান্সেল এবং কনফার্ম। আপনাকে কনফার্ম বাটনে প্রেস করতে হবে। তবে তার আগে আপনার জানা দরকার, কনফার্ম বাটনে প্রেস করার পর আপনার মোবাইলে যত ডাটা থাকবে, অর্থাৎ আপনার মোবাইলে যদি কোনো photo, video, message, apps, WhatsApp, Facebook, Instagram, যা থার্ড পার্টি অ্যাপ আপনি আপনার মোবাইলে ইনস্টল করেছেন সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনার ডেটার কোনো প্রয়োজন না থাকলে তাহলে আপনি কনফার্ম বাটনে প্রেস করবেন। কনফার্ম করার জন্য আপনাকে ভলিউম ডাউন বাটন প্রেস করতে হবে এবং পাওয়ার বাটনে ক্লিক করতে হবে। পাওয়ার বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলের যত ডাটা ছিল সব কিছুই ডিলিট হয়ে যাবে। এরপর আপনি পাওয়ার বাটনে প্রেস করবেন। এখানে আপনি রিবুট অপশানে রেখে পাওয়ার বাটন প্রেস করবেন। তারপর দেখতে পাচ্ছেন রিবুট টু সিস্টেম, তো এখানে আপনাকে পাওয়ার বাটনে প্রেস করে নিতে হবে। আপনার মোবাইলটি রিবুট নিয়ে নেবে।
এরপর আপনার মোবাইলটি সম্পূর্ণ নতুনভাবে চালু হবে। আপনাকে অ্যারো বাটনে প্রেস করে নিতে হবে। তারপর আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে। এরপর আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। অ্যারোতে ক্লিক করবেন এবং আপনার সিম কার্ড সিলেক্ট করে নেবেন। আপনার কাছে ওয়াইফাই থাকলে ওয়াইফাই কানেক্ট করে নেবেন অথবা স্কিপ করে নেবেন। তো তারপর এখানে অ্যারোতে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে আপনার মোবাইলের ডেটা যদি ব্যাকআপ করা থাকে তাহলে এখানে নেক্সট বাটনে ক্লিক করে আপনি কপি করে নিতে পারবেন, অথবা আপনি ডোন্ট কপিতে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলের যে পুরানো পাসওয়ার্ড ছিল তো সেই পাসওয়ার্ডটা এখানে দিতে বলবে। পুরানো পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে তাহলে ইউজ গুগল অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আপনার মেল আইডি দিতে হবে। আপনার মেল আইডি দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। তারপর আপনার জিমেলের পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। এরপর আপনি এখানে স্কিপ করে দিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে ইউজ নিউ অ্যাকাউন্ট এবং অ্যাড প্রিভিয়াস অ্যাকাউন্ট এই দুটি অপশান দেখাবে। অ্যাড প্রিভিয়াস অ্যাকাউন্ট সিলেক্ট করে নিতে হবে। তো এখানেও আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তারপর আপনি এখানে অ্যাকসেপ্ট করে নেবেন। এরপর আপনাকে আপনার স্ক্রিন লক সেট করতে হবে। তো আমি এখানে স্কিপ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর যা সেট আপ করার আপনি করে নেবেন। তারপর এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দেবেন। এরপর এখানে অ্যারোতে ক্লিক করবেন। আপনার মোবাইলটি নতুন মোবাইল অন হলে যেমনটা দেখা যায় তো সেরকমই মোবাইলটি অন হওয়ার পর মোবাইলটিকে সম্পূর্ণ নতুন ফেস করবেন। এরপর আপনার মোবাইলে স্টাক অন লোগো প্রবলেমটি আর হবে না। তো এইভাবে আপনি আপনার মোবাইলের স্টাক অন লোগো বা লোগো হ্যাঙ্গিং প্রবলেম সলভ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে হলে ফলো করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।